জীবন বদলে যাওয়ার মতো ইসলামিক সাতটি উপদেশ। ১. নেক আমল ছোট হলেও অবহেলা করো না। আল্লাহর কাছে একটি ছোট হাসিও সদকার সমান হতে পারে। ২. সততা হল ইমানের অর্ধেক। মিথ্যা কখনো শান্তি দেয় না, বরং ধ্বংসের পথে ঠেলে দেয়। ৩. নামাজ হল জান্নাতের চাবি। দুনিয়ার কাজ যতই ব্যস্ত থাকুক, নামাজ কখনো ছেড়ে দিও না। ৪. অভিভাবকের দোয়া জান্নাতের দরজা খুলে দেয়। মা বাবাকে সম্মান করো, তাদের জন্য দোয়া করো। ৫. পরনিন্দা আগুনের মতো আমল পুড়িয়ে দেয়। মানুষের দোষ নিয়ে ব্যস্ত না হয়ে নিজের দোষ সংশোধনে মন দাও। ৬. সবার সাথে সুন্দর আচরণ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সেই উত্তম যে মানুষকে উপকার করে। ৭. আখেরাতের জন্য প্রস্তুতি নাও। দুনিয়া সাময়িক, কিন্তু আখেরাত চিরস্থায়ী। আল্লাহ তাআলা আমাদের আমল করার তাওফিক দান করুন, আমিন। এরকম সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুন্দর সুন্দর ঘটনা শুনতে আমাদের চ্যানেলটিতে ঘুরে আসুন।